হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলতে আজকে কিন্তু সিএস র্যাঙ্ক খেলবো। গাইস, একটা নতুন পুতুলের বান্ডিল এসেছিলো, তোমরা অবশ্যই পেয়ে গেছো। আমি এখনো পাইনি, কারণ কয়েকদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, গেম টেমও খেলতে পারিনি। তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে এই ম্যাচটা খেললে আমার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে এখানে চলে এলাম, কিন্তু গাইস কোনো বান্দা দেখতে পাচ্ছি না, মানে কি গাইস। তো দেখতে পাচ্ছি সামনে একটাকে দেখতে পেলাম, তো আমি একটু ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা উল্টা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিল। তো আগে একটা মেডিট করে নিই। তো এদিকে মেডিট করে দেখলাম পিছন সাইড দিকে বান্দা রয়েছে। তো আমি দিকে চলে এসেছি, কিন্তু গাইস বান্দাটা কোথায়, মানে এদিকে নিচে নেমে দেখবো বান্দাটা কোথায়, দেখতে তো পাচ্ছি না। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটা ছিল না। তো আমি এদিকে চলে এলাম পিছন দিকে। আর গাইস পিছন থেকে ড্যামেজ দিচ্ছিল, তো আমি এখানে দাঁড়িয়ে একটা মেডিট করতেছিলাম, কিন্তু গাইস পিছন থেকে মেরে দিল। মানে গাইস বান্দাগুলো সব পিছনে ছিল, দেখতে পাচ্ছ কীভাবে মেরলো আমাকে, দেখতেই পাচ্ছ এখানে মেরে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু তিনটে বান্দা নক ছিল, মানে গাইস রিভাইভ করে দিয়েছে দুইটাকে। তো এখানে আমার একটা টিমমেট বেঁচে রয়েছে, লাস্ট ওয়ান। তো গাইস দেখতে পাচ্ছ আবার রিভাইভ করতেছে আরেকটাকে। মানে গাইস কিছু বলার নেই, এতভাবে রিভাইভ করতেছে। দেখতে পাচ্ছ এখন কিন্তু তিনটা হয়ে গেছে। তো গাইস মানে চারটাকে রিভাইভ করে দিল, এটা কোনো কথা, দেখতে পাচ্ছ। তো এই রাউন্ডটা তারা জিতে গেল। তো গাইস ভিডিওটা লাইক করুন, শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন দুই নম্বর রাউন্ডে আমার কাছে রয়েছে এনআইটি। তো এদিকে চলে যাচ্ছিলাম সামনের দিকে, আর গাইস এখানে ড্যামেজ দিয়ে দিল, দেখতে পাচ্ছ। মানে আগে ড্যামেজ দেখাচ্ছে না, পরে দেখাচ্ছে আমার ডেড ড্যামেজ লেগেছে, এটা কোনো কথা। তো যাই হোক মেডিকেট করে চলে এলাম এদিকে। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা ছিল উপরে, তো আমি এটাকে একটু ড্যামেজ দিতে পারিনি, কিন্তু বান্দাটা আমাকে ড্যামেজ দিয়ে দিল। তো একটা ভাবলাম মেডিকেট করে নিতে, দেখতে পাচ্ছি মেডিকেট করতে করতে দেখি এটাকে নক করে দিয়েছে। তো এখন কিন্তু আর দুইটা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি দুইটা কিন্তু রয়েছে। তো এখন দেখি দুইটাকে মেরে আমরা এই রাউন্ডে জিততে পারি কিনা। তো গাইস দুইটা থেকে তিনটা হয়ে গেল, এখানে রিভাইভ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছি আমাকে নক করে দিল, তো আমার টিমমেটকে নক, মানে গাইস কি হচ্ছে জিতে জিততে পারবো না, মানে গাইস প্লেয়ারগুলো একটু প্রো প্রো এসেছে, আমরা তো গাইস বট। হ্যাঁ গাইস কি আর বলবো, বট মানুষ আর কিছু বলতে নেই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার টিমে, মানে আমার টিমের না বান্দা মেরেছিল, দেখতে পাচ্ছ কিভাবে মেরেছে। তো গাইস আমাদের কিন্তু ট্রেনে করে এখানে নিয়ে চলে এলো। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে এলাম M four two chip. Guys মনে হচ্ছে না যে আমরা এই ম্যাচটা বয়া করতে পারবো, তারপরেও তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছি এখানে একটা বান্দাকে রেড মেরে নক করলাম, কিন্তু আরেকটা বান্দা আমাকে মেরে দিল। মানে গাইস কি আর বলবো দুঃখের কথা। তো আমার কিলটা কিন্তু কনফার্ম করে নিয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু এনএনটি ইভো দিয়ে আমাকে মেরেছিল। তো গাইস আমাদের সবগুলো টিমমেট শেষ, আর বান্দা কিন্তু রয়েছে তিনটে, একটা নক। মানে গাইস কি মনে হচ্ছে আমার এই একলা টিমমেট ওয়ান বি থ্রি করতে পারবে? গাইস আমার তো মনে হচ্ছে না করতে পারবে। তো যাই হোক কিলটা তো কনফার্ম করে নিয়েছে। গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেরে দিল, মানে বান্দা তারা তিনটা রাউন্ড জিতে গেল। গাইস আমরা একটা রাউন্ডে জিততে পারলাম না।
কি আর বলবো গাইস, দুঃখের কথা, কিছু বলার মতো নেই। তো পরের রাউন্ডে দেখতে পাচ্ছি আমি এখানে চলে এলাম। তো গাইস গ্রেনেড আমি দেখতেছি দূরে পড়েছে, তো আমাকে কিন্তু গ্রেনেডই ড্যামেজ দিয়ে দিল, মানে গাইস কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেডিকেট করতেছিলাম আর একটা প্লেয়ার এসে আমাকে আমার উপরে রাশ করে দিল। মানে গাইস প্লেয়ারগুলো তো পুরো পুরো কোথার থেকে আসছে। হ্যাঁ গাইস আগের রাউন্ডের মতন এখনও দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু দুইটা বেজে রয়েছে আর বান্দা রয়েছে তিনটা। তো গাইস কি মনে হচ্ছে পারবে? তো বান্দা কিন্তু আর দুইটা রয়েছে, টু বি টু। তো গাইস একটা এখানে মরে গেল। তো লাস্ট ওয়ান রয়েছে, লাস্ট ওয়ানটা কি মারতে পারবে আমার এই টিমমেটটা? তো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছি বান্দাগুলো রিভাইভ থেকে খুবই গরম, ফট করে রিভাইভটা দিয়ে দিল। তো এখন কিন্তু বান্দা আসছে সেদিকে একটা। তো দেখতে পাচ্ছ আমার টিমমেটটা কিন্তু এখানে আরেকটা বান্দাকে নক করে ফেললো। তো লাস্ট ওয়ান একটা দেখা যাক এটাকে মারতে পারে কিনা। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট ওয়ানটা আমার মানে আমার টিমমেটকে মেরে দিল। তো যাই হোক ম্যাচটা তো হেরে গেলাম। তো গাইস দেখি বান্ডিলটা পেয়ে গেছি নাকি। তো গাইস দেখতে পাচ্ছ ম্যাচ হেরেছি তো কি হয়েছে, বান্ডিলটা তো পেয়ে গেলাম। তো যাই হোক গাইস তোমরা কে কে এই বান্ডিলটা নিয়েছো আমাকে বলবে। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ভিডিওতে, ভালো থাকবে তখন বাই গাইস। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। তো বাই গাইস।